Hello বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমাদের ব্লগিং শুরু হয়ে গেছে। তো চলো আজকে যাবো আমরা পুরীতে। তো পুরীতে যাব, রাতের ট্রেন ধরবো আমরা সবাই মিলে। তো আমাদের সাথে আরও অনেকে আছে, সবার সাথে তোমাদের নিশ্চয়ই দেখাবো।
আমাদের ফাইনালি পুরী ট্রিপ শুরু হলো যাওয়া। আমাদের যাত্রা যেন শুভ হয় গাইস। এটা কি?
বন্ধুগণ, আমাদের আজকে পুরী ট্রিপ শুরু হলো, আর আমরা যাচ্ছি সবাই মিলে। সেটা তোমাদেরকে দেখাবো আমরা কারা কারা যাচ্ছি। এখানে আছে মেজদি মৌ, এখানে আছে সুমি, মাম্মাম, বড়দি, আর হ্যাঁ কালকে সকালবেলা আমাদের ক্যাপ্টেন।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি ভীষণ ক্লান্ত, ঘুম পাচ্ছে ভীষণ, তো এখন আর কোনো কথা বলতে পারবো না। তো আমি চুপচাপ করে শুয়ে পড়েছি। জানি না ব্লগটা কেমন হবে, তো গিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। আমি একটু ঘুমাই।
পৌঁছে গেছি পুরী ধামে। আর দেখো আমাদের সাথে সবাই আমরা নেমে পড়েছি পুরীতে। তো চলো এবার যাবো আমরা হোটেলে, তারপর হোটেলে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। চলো এবার আমরা যাব হোটেল। অবশ্য হোটেল আমাদের বুক করা হয়ে গেছে। তো বন্ধুরা চলো এবার যাবো আমরা হোটেলে। আর আমাদের হোটেল বুক টুক করা হয়ে গেছে। তো এখন গিয়ে অন্ততপক্ষে সমুদ্রের ধারে গিয়ে ঘুরবো। ফাইনালি পৌঁছে গেছি হোটেলে। তো এবার একটু রেস্ট করব, তারপর যাব বিচের দিকে। আমাদের যা যা অ্যাক্টিভিটি আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন একটু রেস্ট নিই, আবার তোমাদের সাথে কিছুক্ষণ বাদে দেখা হবে। Good morning everyone. তো সকাল সকাল চলে আসলাম সমুদ্রের বিচের সামনে। দেখো এখন সানরাইজ হতে চলেছে, আর এখানে মাছ ধরা হচ্ছে, সেই দৃশ্যটা তোমাদের সামনে দেখাচ্ছি। এখন ভোর 6:05। তো চলো দেখতে থাকো আমাদের ভিডিও।
ছোট নিবে 50, বড় নিবে 100 করে।
এখন একটু চা খাবো আমরা। তো মাছ ধরাটা দেখলাম। পুরী সমুদ্রের দুর্দান্ত সকালবেলাটা ভিউ আমরা উপভোগ করছি আর তোমাদেরকেও করাচ্ছি। কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। তো চলো এবার যাব হোটেলে, গিয়ে আমাদের সানরাইজ মোট দেখা হয়ে গেছে, এবার যাব হোটেলে। তারপর আমাদের আজকে যা যা অ্যাক্টিভিটি আছে সেগুলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। কেমন লাগে অবশ্যই আমাদেরকে জানিও কিন্তু। চলো।